আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা শুনব অনর্থক প্রশ্ন করা ঠিক নয় এই সম্পর্কিত হাদিস। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা থেকে বের হয়ে মসজিদে আসলে আবদুল্লাহ বিন হুজাইফা দাঁড়িয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতার নাম কি? উত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুজাইফা তোমার পিতার নাম। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্রোধের সাথে বারবার বলতে লাগলেন, তোমরা আমাকে প্রশ্ন করো। অবস্থা দেখে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে হাঁটু ভেঙে বসে পড়লেন। আমরা সবাই মহান আল্লাহকে প্রতিপালক, ইসলামকে ধর্ম হিসাবে এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নবী ও রসুল হিসাবে মেনে নিয়ে সন্তুষ্ট আছি। এ বাক্যটি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবার বললেন। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রাগ প্রশমিত হলো এবং চুপ হয়ে গেলেন।